হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা নতুন জায়গার সাথে পরিচয় করিয়ে দিব। অনেকে হয়তো বা চিনেন, আবার হয়তো বা না। ঢাকা টু চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা জেলায় অবস্থিত এই মিয়ামি রেস্টুরেন্ট। এসেনশিয়ালি এটা মিয়ামি লেজার স্পট নামে পরিচিত। তো এটা একটা লং জার্নি যারা করেন, সেক্ষেত্রে একটানা জার্নি অনেক কষ্টকর হয়ে যায়। তো আপনারা যারা আমার মতো আছেন তারাও এখানে চলে আসতে পারেন টি ব্রেক নেওয়ার জন্য। তো আমি এখানে এসে আগে টি নিয়ে নিয়েছি, আর হচ্ছে টিটা নিলাম আমার ছোট বোন এবং আমি খাবো। আর আমার বর তো সাধারণত দেখা যায় চা পছন্দ করে না, তাই আমার বরের জন্য নিইনি। আর যদি তাও খেতে চায় তাহলে আমরা শেয়ারিং করে খাবো এক কাপ চা। আর এই শেয়ারিংয়ের মধ্যে আছে অনেক অনেক ভালোবাসা। আর আরেকটা কাপ চা নিয়েছি, সেটা আমাদের ড্রাইভারের জন্য। উনি একজন আমাদের ঘরের মানুষ, তাই ওনাকে ছাড়া আমরা খেতেই পারি না। তো গাইজ, আমি চা নিতে নিতে এখানে একটা কথা শেয়ার করি। এটা হচ্ছে কুমিল্লার মধ্যে 10টা বেস্ট রেস্টুরেন্টের মধ্যে একটা, এবং এখানকার খাবার ভীষণ রকমের মজা। আমি আরও একটা বার কক্সবাজার যাওয়ার সময় এখান থেকে খিচুড়ি খেয়েছি।